দর্শক, আমাদের সঙ্গে আজকে একজন বিশেষ অতিথি যুক্ত হয়েছেন। চলুন আমরা তার সঙ্গে পরিচিত হয়ে নেই। তিনি সাংবাদিক ইব্রাহিম খলিল। আমরা কথা বলবো তার সঙ্গে এবং জানবো তার মতামত। আপনারা নিশ্চয়ই আমাদের যে টেলিশিরোনাম সেটি আপনারা দেখলেন এবং এখানে কিন্তু আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ শিরোনাম আমরা দেখলাম এবং এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমরা দেখতে পেলাম সেটি হচ্ছে যে আপনারা জানেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের তিনি বলেছেন যে যদি তাদের যে দলের যে নির্দেশনা দেওয়া হয়েছে এটির বাইরে যে যদি কেউ উপজেলা নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়ায় তাহলে আওয়ামী লীগ তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং অপরদিকে বিএনপির থেকে কিন্তু জানা গেছে যে প্রায় 18 জন প্রার্থীকে তারা আসলে দল থেকে বহিষ্কার করেছে এই উপজেলা নির্বাচনে তারা প্রার্থী হয়ে নির্বাচন করতে যাচ্ছেন বলে। তো এবং এই নির্বাচনকে এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে এই বিষয়ে আপনাদের মতামত জানাতে পারেন। আমাদের মতামত জানানোর জন্য আপনারা যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটিতে ডায়াল করতে পারেন। তবু আমি নাম্বারটা আরও একবার জানিয়ে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 02038746784, এই নাম্বারটিতে। এবং আমরা আরেকটা বিষয় দেখলাম যে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু বলেছেন যে তারা আসলে এই নির্বাচনের দিন তারা মাঠে থাকবেন এবং এই নির্বাচন বর্জনের জন্য তারা আসলে জনগণের কাছে লিফলেট বিতরণ করছেন। এবং অন্যদিকে জনাব ওবায়দুল কাদের বলেছেন যে এই নির্বাচনের দিন তারা আসবেন, তারা মাঠে থাকবেন, কারণ তাদের মনে হচ্ছে যে বিএনপি হয়তো বা আগুন সংযোগ কিংবা কোনো সন্ত্রাস করতে পারে, সেটি প্রতিহত করবার জন্য তারাও মাঠে থাকবেন। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন সাংবাদিক ইব্রাহিম খলিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে আমাদের শুভ সন্ধ্যার আয়োজনে স্বাগত।
ধন্যবাদ আপনাকেও আমাকে যুক্ত করার জন্য।
জি, আপনি নিশ্চয়ই আমাদের টেলিশিরোনামটি দেখেছেন। বিভিন্ন বিষয় নিয়ে আমার কাছে আপনার জন্য বেশ কিছু প্রশ্ন রয়েছে। আমি এখন সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন পর্বে। আপনার কাছে আমি প্রথমে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani Dhaka সফর ছিল 24 ঘন্টার। আমিরের এই সফরটা বাংলাদেশের জন্য কতটা লাভবান হবে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, কারণ কাতারের যে আমির, যে থানি যিনি আমির, তাকে আসলে আমি গত 2-3 দিন ধরে খুবই ফলো করছি বাংলাদেশের সংবাদগুলো, রিপোর্টিংগুলো, টেলিভিশন এবং পত্রিকার রিপোর্টিংগুলো।
জি
কারণ এই সফরটি এত ইম্পর্টেন্ট, কারণ কাতারের যিনি যে একটি খুবই স্ট্র্যাটেজিক পার্টনার বাংলাদেশের, কারণ কাতার খুবই প্রভাবশালী একটি রাষ্ট্র। আমি নর্মালি বলি যে মুসলিম বিশ্বের মধ্যে কিংবা মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে স্মার্ট একটি দেশ হচ্ছে কাতার। আপনারা জানেন কাতারের মতো মুসলিম একটি কান্ট্রি কিভাবে ফিফা ওয়ার্ল্ড কাপ তারা করেছেন। পুরো বিশ্বের বিভিন্ন প্রতিবাদ, বিভিন্ন বিষয়ে অনেক পুরো বিশ্বের বিভিন্ন ক্যাম্পেইন ছিল কাতারে যাতে না হয়, বিভিন্ন অনেক স্মার্টলি তারা ডিল করেছেন। বিশ্বের যে অর্থনীতি তারা খুবই স্মার্টলি ডিল করে কাতার, কারণ কাতার ছোট্ট একটি দেশ হলেও তাদের যে রিজার্ভ, যে তাদের যে ফরেন কারেন্সি, তাদের যে প্রাকৃতিক যে সম্পদ, এদিক দিয়ে কাতার কিন্তু খুবই উন্নত, সমৃদ্ধ এবং খুবই উন্নত একটি দেশ। তো কাতারের ব্যাপারটি হচ্ছে আমাদের বাংলাদেশের অনেক জনশক্তি কাতারে বসবাস করেন, প্রায় কয়েক লাখ জনশক্তি।
জি
তাদের ব্যাপারটা অনেক স্বার্থ সংশ্লিষ্ট অনেক ব্যাপার রয়েছে। কাতার ভূ রাজনৈতিক ব্যাপারে আপনারা জানেন, এই যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে দ্বন্দ্ব চলতেছে, ওইটার একটা স্ট্র্যাটেজিক একটা দায়িত্ব পালন করতেছে কাতার। এবং এই যে কাতারের সাথে ইসরায়েলের সাথে হামাসের যে সমঝোতা বলেন কিংবা ওয়ার্ল্ড পলিটিক্সের যে কন্ট্রোল, ওইগুলাতে অনেক স্মার্টলি ডিল করে কাতার।
জি
সেক্ষেত্রে আমি বলবো বাংলাদেশ যে কাতারের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা খুবই জরুরি, কারণ যেভাবে ভূ রাজনীতি বলেন কিংবা গ্লোবালাইজেশন হচ্ছে পুরো বিশ্বে, সেক্ষেত্রে কাতারের মতো একটি দেশ আমাদের পাশে থাকা আমাদের জন্য অনেক ব্লেসিং আমি বলবো।
জি, ধন্যবাদ। এবার আসি একটু অন্য প্রসঙ্গে। আপনি জানেন যে উপজেলা নির্বাচন শুরু হয়েছে এবং উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের যারা স্বজন রয়েছেন তাদের মধ্যে যারা প্রার্থিতা প্রত্যাহার করেননি তাদের বিষয়ে কি আসলেই আওয়ামীলীগ কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে বলে আপনি মনে করেন?
দুটি বিষয় এখানে, কারণ একটা বিষয় হচ্ছে, একটা হচ্ছে মিডিয়াতে অনেক সময় আইওয়াশ হয়ে থাকে, কারণ মিডিয়াতে নেতাকর্মীরা এক ধরনের বক্তব্য দেন, বাস্তবে তারা আরেক ধরনের অ্যাকশন করেন। বাংলাদেশে কিন্তু এই বিষয়টি সবচেয়ে বেশি দেখা যায়, কারণ মন্ত্রীরা কিংবা দলের উচ্চপদস্থ কর্মকর্তারা মিডিয়াতে এসে তারা এক ধরনের কথা বলেন, কিন্তু যখন যখন মাঠ পর্যায়ে যখন অ্যাকশন, ওইটা অনেক সময় ভিন্ন দেখা যায়।
জি
সেক্ষেত্রে মানুষের একটা আশঙ্কা থেকে যায়।
আসলে এটি কি ফাঁকা বুলি নাকি আসলে এটির কার্যকর কোনো পদক্ষেপ দলের প্রধান তিনি নির্দেশ দিয়েছেন এবং যেহেতু দলের অনেক শীর্ষ সারির নেতারা বলেছেন যে এখানে আত্মীয় স্বজন, বিভিন্ন জাতি গোষ্ঠী পরিচিত, এদেরকে যাতে উপজেলা পর্যায়ে নমিনেশন না দেওয়া হয় এবং তারা যাতে নির্বাচিত হন।
জি
এরা কিন্তু অনেক সময় আত্মীয় স্বজনের সম্পর্ক দেখিয়ে, নেতার সাথে ভালো সম্পর্ক দেখিয়ে, ছবি দেখিয়ে অনেক সময় ক্ষমতার অপব্যবহার করেন, তারা দুর্নীতি করেন, তারা মাঠ পর্যায়ে মানুষকে হেনস্থা করেন। সেক্ষেত্রে এটা ইতিবাচক পদক্ষেপ। আমরা আসলে এই বিষয়টা এখনই বোঝা যাবে না, কারণ যখন উপজেলা নির্বাচনের যে প্রক্রিয়াটা আরো একটু ঘনিয়ে আসবে, আরো একটু ক্লোজ হবে, তখন হয়তো বোঝা যাবে আসলে দলীয় প্রধানের কিংবা যারা শীর্ষ নেতারা যে বক্তব্য দিচ্ছেন তাদের কথাটি কতটুকু প্রতিফলন হচ্ছে।
জি, ধন্যবাদ। আপনার কাছে একই প্রসঙ্গে আরেকটু জানতে চাই যে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন বাংলাদেশে অনুষ্ঠিত সাম্প্রতিক নির্বাচনগুলো অবাধ ও সুষ্ঠু ছিল না। তো মারাত্মক ওই অনিয়মের যে নির্বাচন যে বাধাগ্রস্ত হয়েছে, তাতে এই অনিয়মের মাঝে গঠিত সরকারকে আপনি কিভাবে দেখছেন?
না, সরকারের নির্বাচন নিয়ে তো অনেকের প্রশ্ন রয়েছে, আপনারা জানেন। এটা তো আন্তর্জাতিক মহল বলেন, বাংলাদেশের দেশের ভিতরে তো নির্বাচন BNP বর্জন করেছে এবং শীর্ষ সারির যে রাজনৈতিক দলগুলো, BNP, জামাত, অন্যান্য দলগুলো যারা মেইন স্ট্রিম মূলধারার যে দলগুলো, তারা কিন্তু নির্বাচন বর্জন করেছেন।
জি
এটা তো একটা নির্বাচন যখন বর্জন হয়ে যায় তা স্বাভাবিকভাবে এটা নিয়ে প্রশ্ন থাকে, অনেক সময় মানুষের এটা কৌতূহল থাকে, প্রশ্ন থাকে যে এটা সঠিক হলো কি হলো না। কিন্তু এটার চেয়েও বড় ব্যাপারটা হচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেখেন, আন্তর্জাতিক ব্যাপারে যদি এটা না হতো তাহলে কাতারের আমির কিভাবে বাংলাদেশ সফর করেন, কিংবা যুক্তরাষ্ট্র অনেকগুলো কথা তারা বলেছেন, নির্বাচনী অনেকগুলো দৌড়ঝাঁপ করেছেন, পরবর্তীতে তো তারা এসে বিভিন্ন সময় আওয়ামী লীগের শীর্ষ সারির নেতা কর্মীদের সাথে বসেছেন, এবং আপনারা অনেকেই দেখেছেন পররাষ্ট্রমন্ত্রীর সাথে তার বৈঠক হয়েছে এবং আরাফাত যিনি সরকারের নতুন মন্ত্রী হয়েছেন তার সাথেও বৈঠক হয়েছে।
জি
সেক্ষেত্রে আন্তর্জাতিক মহল আসলে তারা একটা বক্তব্য দেন নির্বাচনের আগে, তারা একটা পর্যবেক্ষণ করেন, কিন্তু সচরাচর তারা একটা গণতান্ত্রিক কিংবা বলেন একটা রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক রাখা দরকার হয় বিভিন্ন কারণে। কারণ আমাদের দেশের সাথে অনেক বাণিজ্য সম্পর্ক রয়েছে, আমাদের জনশক্তির সম্পর্ক রয়েছে, আমাদের সাথে অনেক ট্রেডিং রয়েছে, আমাদের সাথে অনেক বিষয়ে সন্ত্রাসবাদ বিষয়ে অনেকগুলো চুক্তি রয়েছে। এগুলো পর্যবেক্ষণ যদি করেন তাহলে যে সরকারই থাকুক তারা একটা সম্পর্ক চালিয়ে যাওয়া তাদের প্রয়োজন। কিন্তু ওভারঅল আমি বলবো এর অর্থ নয় যে আমরা একটা বৈধতা দিয়ে দেব, কিন্তু একটা ব্যাপারটা হচ্ছে যেহেতু দেশ এবং বিদেশ সকল ক্ষেত্রেই এই নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন, প্রশ্ন রেখেছেন অনেকেই, সেক্ষেত্রে নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, এটা আমাদেরকে বলতে কোনো দ্বিধা নেই।
জি
কারণ নির্বাচন প্রক্রিয়াটা, নির্বাচন যেভাবে গ্রহণযোগ্য এবং সকলের সম্মিলিত অংশগ্রহণে যে নির্বাচন হওয়া উচিত ছিল সেটি হয়নি, এটি বাস্তব কথা।
জি, আসলে আমরা এতদিন দেখেছি যে বাংলাদেশে যে বিরোধী দল রয়েছেন তারা বলেছেন যে বাংলাদেশে আসলে সুষ্ঠু নির্বাচন হয়নি বা হচ্ছে না। তো এখন কিন্তু এটা আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। তো এই বিষয়টা আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
না, আন্তর্জাতিক পর্যায়ে একটা যে কোনো দেশের যখন, বিশেষ করে আমাদের যখন থার্ড ওয়ার্ল্ড গুলোতে, বিশেষ করে যে মধ্যপ্রাচ্য বা এই আমাদের সাউথ এশিয়ার দেশগুলোতে যখন নির্বাচন হয়, আপনি পাকিস্তানের নির্বাচনের দিকে তাকান, এই দেখেন ভারতের নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন তোলা হচ্ছে, ভারতের নির্বাচন নিয়ে, এবং গতকালকেও মোদির বিরুদ্ধে আপনার বক্তব্য এসেছে।
জি
মোদি মুসলমানদের ব্যাপারে তিনি একটা কঠোর মন্তব্য করেছেন।
জি
তাকে এথনিক ক্লেনজিং এর ইয়ে তোলা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগ এরকমও রয়েছে যে নির্বাচন তিনি নির্বাচনকে মেকানিজম পর্যন্ত করতেছেন, এ ধরনের তো বক্তব্য আসতেছে।
জি
ইন্ডিয়ার মতো, ইন্ডিয়া বলে যে তারা সবচেয়ে বিশ্বের মধ্যে সবচেয়ে বিশাল এবং বড় গণতান্ত্রিক দেশ, তো সেই দেশের নির্বাচন নিয়ে অনেক সময় মানুষের প্রশ্ন থাকে, আন্তর্জাতিক মহলের বিভিন্ন ধরনের বক্তব্য থাকে, পর্যবেক্ষণ থাকে। পাকিস্তানের ব্যাপারটা দেখেন, আমাদের বাংলাদেশের তো আর আমি আগেই বললাম, আপনি নেপালের দিকে তাকান, আমাদের যে পার্শ্ববর্তী দেশগুলো রয়েছে সবগুলো, শ্রীলঙ্কা সহ সবগুলো দেশে নির্বাচন প্রক্রিয়া নিয়ে অনেকের বক্তব্য থাকে সঠিক হয় না এবং সঠিক রাখা যায় না আসলে।
জি
এই ধরনের দেশগুলোতে এগুলো হচ্ছে গ্রোয়িং ডেভেলপমেন্ট কান্ট্রি কিংবা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা শিখছেন, লার্নিং করছেন। আমাদের দেশ তো মাত্র 50 বছরের গণতন্ত্র, যদি স্বাধীনতার পর থেকে চিন্তা করেন তাহলে আপনি ইন্ডিয়ার মতো দেশ আমাদের চেয়ে অনেক কয়েক গুণ বড় এবং কয়েক গুণ বেশি গণতান্ত্রিক, তাদের দেশে তো নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা হয়।
জি জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আরেকটু জানতে চাই যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের, জি জি, আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি, সেটি হচ্ছে যে আসন্ন উপজেলা নির্বাচন যে পরিষদ যে নির্বাচনে প্রথম ধাপে দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় 18 জনকে দল থেকে বহিষ্কার করল বিএনপি।
তো সেক্ষেত্রে এটা থাকবে স্বাভাবিক। হ্যাঁ,
বিএনপির লাগাতার এই নির্বাচন বর্জনকে আপনি কিভাবে দেখছেন?
বিএনপি তো যখন এটি এর আগেও কিন্তু বিএনপি যখন আপনার জাতীয় নির্বাচন বর্জন করেছিল, অনেকগুলো উপজেলা বলেন কিংবা আপনি সিটি কর্পোরেশন নির্বাচন কিংবা ইউনিয়ন নির্বাচনে তারা অংশগ্রহণ করেছিল। তারা বলেছিল যে ওই জায়গায় হয়তো সরকার তাদের দলীয়ভাবে তো ইলেকশন হয় না, এখানে এখানে হয় স্থানীয়ভাবে ইলেকশন, সেক্ষেত্রে তারা অংশগ্রহণ করেছিল। কিন্তু অতীতের ইতিহাস থেকে আপনি যদি দেখেন, এগুলোতে অনেকগুলো কারচুপি হয়েছে, অনেকগুলো যারা প্রার্থিতা হয়েছিলেন বিভিন্ন দলে তাদের বিরুদ্ধে হয়রানি করা হয়েছে, তাদেরকে জেল জুলুমের শিকার হয়েছে। সেক্ষেত্রে তাদের একটা তিক্ত অভিজ্ঞতা রয়েছে। এবং যেহেতু বিএনপি এখন অল আউট বর্জন একটা কথা রয়েছে, অল আউট বর্জনের দিকে তারা যাচ্ছে। তারা এই যে বর্তমান সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার, এই এই নেতৃত্বের সরকারের সাথে তারা তারা কোনো ধরনের নির্বাচনে যেতে চায় না। এটা হচ্ছে তাদের দলীয় সিদ্ধান্ত। সেক্ষেত্রে আমি মনে করি যে যেহেতু জাতীয় নির্বাচন তারা বর্জন করেছেন, তারা ভবিষ্যতে উপজেলা নির্বাচন বর্জন করবেন, তারা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন, আপনার কথা মতো তারা বহিষ্কার করেছেন। আমার মনে হয় ইউনিয়ন পর্যায়ে কিংবা সিটি কর্পোরেশন পর্যায়ে নির্বাচনগুলো তারা বর্জন করবেন। এবং এটাই তাদের আসলে, তারা বাংলাদেশকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া না আসা পর্যন্ত কিংবা একটা সুষ্ঠু পরিবেশ না আসা পর্যন্ত হয়তো তারা সব ধরনের নির্বাচন বর্জন করবেন, এটাই ধারণা করা হচ্ছে।
জি, ধন্যবাদ। আপনার কাছে এবার চলে আসি একটু ভারত প্রসঙ্গে। আপনি অবশ্য বলছিলেন এই প্রসঙ্গে, তবুও আপনার কাছে জানতে চাই যে গুজরাটের সুরাটে বিজেপি প্রার্থী মুকেশ দালাল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন, অভিনন্দন জানিয়েছেন নরেন্দ্র মোদী। নির্বাচন ব্যবস্থা নিয়ে ভারত জুড়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। ভারত কি ধীরে ধীরে একনায়কতন্ত্রের দিকে এগোচ্ছে বলে আপনি মনে করছেন?
না, এটা তো একেবারেই স্পষ্ট। আপনি দেখেন যে নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসার পর থেকে রীতিমতো তাদের যে বিরোধী দল, সোনিয়া গান্ধী কিংবা ওনার যে ছেলের নেতৃত্বে যে তাদের এবং মেয়ের নেতৃত্বে যে তাদের দলটি গঠিত হয়েছে এবং তারা রান করতেছেন, এটা মোটামুটি কোণঠাসার মতো ভারতে। এবং তারা দেখবেন, আমি গত নরেন্দ্র মোদী প্রায় 2-3 টার্ম ধরে তিনি ধারাবাহিকভাবে জয়লাভ করে আসতেছেন। তার বিরুদ্ধে তো রীতিমতো আপনারা জানেন যে নরেন্দ্র মোদীতে ব্যক্তিগতভাবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ রয়েছে। গুজরাটের দাঙ্গা বলেন, এই যে বাবরি মসজিদের, আমি যদি মুসলমান ইস্যুতে আসি, এগুলা নিয়ে তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে এবং এ নিয়ে, হ্যাঁ, এবং তাকে এই ধরনের মন্তব্য করা হয়ে থাকে।
জি, তাকে কিন্তু কসাই হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে গুজরাটে। জি
তো সেক্ষেত্রে তার বিরুদ্ধে দেখেন এই যে ইন্ডিয়াতে যে তাদের সবচেয়ে বড় মেজর যে সংকট, সেটি হচ্ছে যে তাদের যে নতুন যে একটা ল করা হয়েছে, আইন করা হয়েছে, যেটি হচ্ছে তাদের যে নাগরিকত্ব আইন, সেখানে অসংখ্য মুসলমান, লক্ষ লক্ষ মুসলমানদেরকে বাদ দেওয়ার একটা পায়তারা করা হচ্ছে।
জি
এবং এ নিয়ে কিন্তু ইন্ডিয়ার ভিতরে, ভারতের ভিতরে কিন্তু অনেকগুলো আপনার প্রতিবাদ হচ্ছে এবং অনেক চাপে রয়েছেন নরেন্দ্র মোদী। কারণ মুসলমানদের ভোট অনেক ক্ষেত্রে কিন্তু আপনার অনেক ফ্যাক্টর বিভিন্ন, আপনি যদি যারা মুখ্যমন্ত্রীরা নির্বাচিত হন বিভিন্ন ধরনের এই তাদের যে স্টেটগুলোতে, সেক্ষেত্রে হ্যাঁ, রাজ্য থেকে যে নির্বাচিত হন, অনেকগুলো রাজ্যতে মুসলমানের ভোট কিন্তু অনেক ফ্যাক্টর।
জি জি, রাজ্য থেকে।
তো সেক্ষেত্রে এই ভোটগুলো এখন ফ্যাক্টর হবে। এবং রিসেন্টলি তিনি যে মন্তব্য করেছেন মুসলমানদেরকে নিয়ে, সেটি একটা বিরাট ফ্যাক্টর হবে। এবং যে নির্বাচন যে তিনি ম্যানিপুলেট করেন, এটার একটা প্রমাণ, কারণ তার বক্তৃতায়ও এটা উঠে আসে। এবং অনেক সময় তাদের যে মন্ত্রীগুলো রয়েছেন, তাদের বিভিন্ন ধরনের রাজ্যের যে মুখ্যমন্ত্রী রয়েছেন, তারাও কিন্তু এথনিকদের নিয়ে, মুসলমানদের নিয়ে নানা ধরনের বাজে মন্তব্য করেন, যেগুলো খুবই মানে দুঃখজনক এবং পুরো বিশ্বে এটা নিয়ে তাদের নিন্দা উঠে।
জি
আমি মনে করি ভারত যেরকম একটা উদার এবং অনেক বড় একটা দেশ, অনেক বড়, তাদের ভাষায় তারা দাবি করেন তারা অনেক বড় গণতান্ত্রিক একটি রাষ্ট্র। আমি মনে করি তাদের এই গণতান্ত্রিক আচরণও আসলে বাস্তবে ফুটে ওঠা উচিত। এবং নরেন্দ্র মোদী আসলেই তিনি একজন খুবই একজন কট্টরপন্থী মানুষ এবং তার এই কট্টরপন্থা কিন্তু তার অ্যাকশনেও, কিন্তু তার কাজে কর্মে এগুলো বোঝা যায় বিভিন্ন সময়।
জি, ধন্যবাদ অসংখ্য আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থেকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। দেখা হবে আরও একটি শুভ সন্ধ্যা অনুষ্ঠানে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, সময় হয়েছে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পর আবারও ফিরে আসছি আপনাদের সকলের প্রিয় এই শুভ সন্ধ্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।